Absolutely no way! Evan Bourne's going for airborne.
এই যে হাজবেন্ডের জন্য আচার বানিয়েছি, সে আচার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে আপনাদেরকে একটু বিনোদন দিচ্ছি যে দেখেন কি একটা অবস্থা এখন, যে বিয়েতে বা যে কোনো একটা হচ্ছে অনুষ্ঠান হলেই মানুষ এই যে এই স্প্রেগুলো ব্যবহার করে, এটা একদমই ঠিক না। দেখেন তো কি ভূতের মতো অবস্থা করে ফেলছে। তো চলে আসলাম আমার দৈনন্দিন জীবন নিয়ে। জীবন না ভুল বললাম না ঠিক বললাম, আচ্ছা যাই হোক। তো আমি আমার হচ্ছে নিত্য নতুন কাজ নিয়ে, যাই হোক আমার রান্না বাড়া নিয়ে আমি হচ্ছে চলে আসলাম। যেহেতু আমি হচ্ছে এখন আমার একা একা জীবন, তো আমার অল্প অল্প রান্না। তো আজকে হচ্ছে আমার খুবই তাড়াহুড়া আছে, আমার একটু কলেজে কাজ আছে, এই কারণে আমি তাড়াহুড়া করে এক পদ রান্না করেই চলে যাব। আমি ভাবছিলাম যে ট্যাংরা মাছ দিয়ে টমেটোর ঝোল করব, আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে টমেটো আর লাল আলু পেঁয়াজের পাতা দিয়ে চচ্চড়ি করব। কিন্তু আমার হচ্ছে সে সময় নাই, আমার খুব তাড়াতাড়ি কলেজে যেতে হবে। তো আমি তরকারিটা বসাই দিছি, দেখেন এই যে গ্যাস নাই, গ্যাস দেখে তো ভাবলাম যে একটু বসাই দেই, তো গ্যাস চলে গেছে। যাই হোক, তো মানে যতক্ষণ লাগে আর কি আমার অন্যান্য কাজগুলো সারতে, তো আমি চলে যাব কলেজে। বারবার কলেজ বলতেছি, আমি কিন্তু ভার্সিটিতে পড়ি। তো যাই হোক, একটু মজা করলাম। তো আমি কিন্তু বাজারে গিয়ে আবার জলপাইও নিয়ে আসছি, জামাইয়ের জন্য হচ্ছে আচার দেব। দেখেন জামাইকে কত ভালোবাসি, আচার দেবো। ও আমার হাজব্যান্ড আবার আচার খুব পছন্দ করে, আমার মা আচার বানায় রাখে আম দিয়ে, আর আমি এদিকে জলপাই চালতা যেটা পাই এটা দিয়ে আচার বানায় রাখি। তো আমার হাজব্যান্ডের কাছে গেলে আমি কেউ গেলে পাঠায় দেই, আর এখন তো আমার হাজব্যান্ড আসবে, এই কারণে হচ্ছে আমি আচার বানায় রাখতেছি। তো আমার মতো সবাই জামাইকে এত বেশি বেশি করে ভালোবাসবেন, আচার বানায় বানায়, বুঝছেন, আচার খাওয়াই ভালোবাসবেন।
গ্যাসের জন্য তাড়াতাড়ি করে রান্না বসাই দিলাম। এখন দেখি যে গ্যাসই একদম কমে গেছে। যতই তাড়াতাড়ি করি না কেন তাড়াতাড়ি আর হয় না। তরকারির কালারটা সুন্দর আসছে। তুমি করবা তো করো। ধনিয়া পাতাগুলো দিয়ে দেই। ঝোল ঝোল রাখবো, যেহেতু আর তরকারি রান্না করার টাইম নাই, আজকে একটাই।
তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
তাড়াহুড়া করে রান্না শেষ করে আমি কিন্তু কলেজেও চলে আসছি। এসে আমার মানে কলেজের কিছু কাজ আর কি অনলাইনে করতে হচ্ছে। কলেজের কাজ শেষ করে আমার বাসায় আস্তে আস্তে 3টা বেজে গেছে। তো আমি এখন এসে 3টা বাজে এসে আমি ভাত খাচ্ছি।
এই তো এখন সব কাজ কাম শেষ করে কলেজ থেকে ঘুরে এসে একটু ভাত খাচ্ছি, ট্যাংরা মাছের তরকারি, অনেক মজা হয়েছে।
আমি বাইরে গেছি প্রায় 11টা, 11:30টার দিকে, আসছি 3:30 মানে 3টার দিকে। তো আসার পরে গোসল করছি, খাওয়া দাওয়া করছি, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকে ফোন দিছি। এই তো দেখেন রাগ করতেছে, বাবা কি রাগ করতেছে, কন্ত কি বলতেছে, এর মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বলেন যে কি বলতেছে। রাগটা করে এখন আবার গেছে ডিম খাইতে, ডিম খাচ্ছে। আমি বলছি অসুস্থ আমি আর ডিম খাও তুমি, এই জন্য আর কি হাসতেছিল। এই যে জামার জন্য আচার বানাবো, এই কারণে হচ্ছে যে জলপাইগুলো একদম সুন্দর করে ফ্রেশ করে একদম পরিষ্কার করে নিচ্ছি। কারণ হচ্ছে জলপাইগুলো হচ্ছে আনছি সুন্দর, কিন্তু এটা যদি আমি আজকে দিনটা রাখি দেই, রাতটাও রাখি দেই, তাহলে হচ্ছে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভালোও লাগবে না। আমি সুন্দর দেখে একটু মানে অন্যান্যগুলার হচ্ছে এটা সর্বোচ্চ যেটা দাম সেটা নিয়ে আসছি। তো আমি টাকা যাক ভালো জিনিস আনছি, তো আমি হচ্ছে যাতে আচারটা সুন্দর হয়। কারণ হচ্ছে আমি আবার এগুলা সকালে আইনি রেখে আমি একটু কলেজে গেছিলাম, এই জন্য আমি আর সারাদিনের সময় পাই না। এই যে দেখেন বিকাল হয়ে গেছে, তো এখন আমি না ঘুমাই এখন আবার এইগুলা করতেছি। জামাইয়ের কত ভালোবাসি। আমার হাজব্যান্ড আবার আচার অনেক পছন্দ করে, এর জন্য আর কি কষ্ট হলেও বানাচ্ছি।
হ্যাঁ, এই
আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, এই কারণে হচ্ছে আগে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এই জলপাই এত টক, আল্লাহ, তো আমি হচ্ছে সেদ্ধ পানিটা আমি ফালাই দিছি যে এত টক, মানে চিনি লাগবে 2-3 কেজি।
আর একটু সিদ্ধ হবে।
তো আর আমি হচ্ছে গুড় দিয়ে বানাবো, আখের গুড়।
অনেক টক।
তো আমি অনেক কষ্ট করে সে কোথা থেকে যে আমি সেই একদম নরম নরম গুড় ম্যানেজ করছি।
এই যে আমার জলপাই
কারণ হচ্ছে আচারের গুড়টা নরমই লাগে, কারণ আশেপাশের দোকানে কিন্তু শক্তটা পাওয়া যায়।
হচ্ছে চটকানো শেষ, এখন এই যে অলিভ অয়েল দিয়ে দিব।
আর এখানে আমি হচ্ছে অলিভ অয়েল নিয়ে নিয়েছি, অলিভ অয়েল দিয়ে হচ্ছে আচারটা বানাবো।
তো আমি পর্যাপ্ত পরিমাণ তেলটা দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে আর কি অতটুকু দিব। বেশি দিলে তেলটা আমার কাছে এমনিতে একটু মানে অন্যরকম একটা ফ্লেভার আসে, এই কারণে। আর এদিকেও হচ্ছে ডালিয়া হচ্ছে আমার আচারের মশলাটা হচ্ছে গুঁড়ো করে দিচ্ছে। এই যে এই গুড়গুলো আনছি, এই জন্য আচারটা অনেক সুন্দর হয়েছে এবং আচারের কালারটাও অনেক সুন্দর হয়েছে, দেখেই মনে হয় খাই খাই। তো যাই হোক, আমি তেলের মধ্যে গুড়টা দিয়ে তারপরে হচ্ছে এক সুন্দর করে একটু যখন গুড়টা গলে যাবে তারপরে আমি জলপাইগুলো দিয়ে দিব।
এই তো আমার আচার, মাত্র আমি জলপাই দিয়ে দিছি গুড়ের মধ্যে। এটা টানতে অনেক সময় লাগবে, কালারটা কিন্তু ওয়াও আসছে, আরও কিন্তু সুন্দর হবে। এখনো কিন্তু মশলা টশলা কিছু দেয় নাই, পানিটা শুকাবে তারপর দেব। কিছুটা মশলা আমি এখন অ্যাড করে দিলাম, আর কিছুটা হচ্ছে রেখে দিছি। আচারটা শুকানোর পর তখন আবার একটু দেব। এই তো আমার আচার হয়ে গেছে।
এটা কিন্তু পরদিন সকালবেলা আমি আচার বানিয়ে একদম এভাবেই রেখে দিয়েছিলাম কড়াই ধরে।
এই যে হাজবেন্ডের জন্য আচার বানিয়েছি, সেই আচারটা এখন আমি এই যে বক্সে ভরবো।
দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এখন আমি বক্স ভরে রেখে দিব একটু রোদে শুকা দিয়ে আর কি। কি সুন্দর একদম চাক্কা হয়ে গেছে।
মাই গড, কি সুন্দর চাক্কা, একদম গুড়ের কি খেজুরের গুড়ের পাটালির মতো হয়েছে। কাঁচা টমেটো আর হচ্ছে ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না। খাইছো কোনো সময়?
না, ট্যাংরা মাছ দিয়ে রান্না করবে?
হ্যাঁ, এই যে মাছ।
রাঁধতে জানলে সবই ভালো লাগে।
কালকে ওই ট্যাংরা মাছ দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করছিলাম না, ভালো লাগছে তো। আর আমার সবুজ জিনিস বেশি বেশি খাইতে হবে। আর এটি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কি কি রান্না।
মাটির তেলের আলু,
এটি হচ্ছে আমার দেশে কয় পাটালু,
আমার মাটির তেলের আলু।
আমার শ্বশুর বাড়ি জানি কি কয়, মাইটটা আলু না কি জানি কয়।
অনেকে কয় মাটির তেল, এক একজনের এক এক রকমের ভাষা।
তো আমার সবুজ শাক সবজি মানে সবুজ যে কোনো সবজি খাইতে হবে বেশি বেশি, থাইরয়েডের কারণে। এই জন্য আমি বেশি বেশি খালি ধনিয়া পাতা খাই। আজকে গ্যাস আছে, আজকে আর চিল্লাই না, আজকে
চিনতে
আমি ট্যাংরা মাছ দিয়ে দিলাম। ট্যাংরা মাছ কষায় তরকারির সাথে, তারপরে হচ্ছে একটু ঝোল দিয়ে দিব। আজকে যেহেতু ডাল রান্না করছি না, একটু শুকনা শুকনা করবো, বেশি ঝোল রাখবো না এই তরকারি।